এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গণতান্ত্রিক প্রগতিশীল ছাত্র সংগঠনের আহ্বায়ক বিএনপি জামায়াতের নৈরাজ্য প্রতিহত করুন। তিন সমন্বয়ককে হেফাজতে নেয়ার কারণ জানালেন ডিবি প্রধান। আতঙ্কে ঘর ছাড়া বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। রিমান্ড শেষে কারাগারে ডিবি নূর। সারা দেশে আরও দুইশো নব্বই জনকে গ্রেফতার করেছে র্যাব। ঐক্যের ডাকে প্রমাণ হয়েছে জামায়াত বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য, জানিয়েছেন কাদের। বিএনপি জামায়াতের নৈরাজ্য প্রতিহত করুন। বিএনপি জামায়াত কোটা আন্দোলনকে পুঁজি করে সন্ত্রাস, অগ্নিসংযোগ নৈরাজ্য করছে দাবি করে তাদের প্রতিহত করার জন্য ছাত্র সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন গণতান্ত্রিক প্রগতিশীল ছাত্র সংগঠনের নব্বই এবং নব্বই পরবর্তী সাবেক নেতারা। শুক্রবার ছাব্বিশ জুলাই বিকেল তিনটায় ধানমন্ডিতে এক বৈঠকে এ আহ্বান জানান তারা। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি ও চাকসু ডিসি এনামুল হক শামীম। সভা পরিচালনা করেন জাসদ ছাত্রলীগের সাবেক সভাপতি ওবায়দুল রহমান চুন্নু। সভায় জাসদ ছাত্রলীগের সাবেক সভাপতি আবদুল্লাহিল কাইয়ুমকে পরবর্তী কার্যালয়ের সমন্বয়ের দায়িত্ব প্রদান করা হয়। বৈঠকে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না, জাসদ ছাত্রলীগের সাবেক সহসভাপতি মোহাম্মদ মহসিন, ছাত্রলীগের সাবেক সভাপতি বাহাদুর ব্যাপারী, জাসদ ছাত্রলীগের সাবেক নেতা জিয়াউল হক মুক্তা, সাবেক সাধারণ সম্পাদক আলী হাসান তরুণ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন, সাবেক সভাপতি শামসুল ইসলাম সুমন সহ আটত্রিশ জন সাবেক ছাত্রনেতা উপস্থিত ছিলেন। তিন সমন্বয়কে হেফাজতে নেয়ার কারণ জানালেন ডিবি প্রধান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম সহ তিনজনকে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সমন্বয়কদের হেফাজতে নেয়ার বিষয়ে কথা বলেছেন অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ। শনিবার সাতাশ জুলাই রাজধানীর মেট্রো রোডের বিভিন্ন কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হেফাজতে নেয়ার কারণ জানান তিনি। ডিবি প্রধান হারুনুর রশিদ বলেন, প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার এই তিনজনকে আমরা শুক্রবার রাতে নিয়ে এসেছি। তারা ফেসবুকে নিরাপত্তাহীনতার কথা বলেছিলেন। তাদের একজনের বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় বলেছিলেন। তিনি বলেন, আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে কেউ যদি কোথাও নিরাপত্তাহীনতার কথা বলেন, আমাদের দায়িত্ব তাদের সেফটি সিকিউরিটি দেয়া, তাই তাদের সেফটি সিকিউরিটি দিচ্ছি। হারুনুর রশিদ বলেন, পাশাপাশি গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিবি নুরুল হক নূর এবং আরও কিছু নেতাকে রিমান্ডে এনে জিজ্ঞাসা করছি।
তারা জিজ্ঞাসাবাদে বলেছেন, সমন্বয়কদের সঙ্গে তাদের কথা হয়েছে, তাই অন্য নেতাদের সঙ্গে সমন্বয়কদের কি কথা হয়েছে এগুলো জানার জন্য জিজ্ঞাসাবাদ করব। পাশাপাশি আমরা সমন্বয়কদের সেফটি সিকিউরিটি দিব। আতঙ্কে ঘর ছাড়া বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। বাসায় গ্রেফতার আতঙ্কে ঘর ছাড়ছেন বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। গত নয় দিনে আটক হয়েছে সাতাশ জন। বর্তমানে অনেক নেতাকর্মী আত্মগোপনে রয়েছেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুলিশের উপর হামলা, স্থাপনা ভাঙচুর ও সরকারি কাজে বাধা দেওয়া সহ সহিংসতার অভিযোগে দেশজুড়ে সাঁড়াশি অভিযান চালানো হচ্ছে। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, শুক্রবার পর্যন্ত সারা দেশের একান্নটি মহানগর ও জেলায় প্রায় পাঁচশো পঞ্চাশটি মামলা হয়েছে। বেশিরভাগ মামলার বাদী পুলিশ, এছাড়া ছাত্রলীগও অনেক মামলার বাদী। এর ধারাবাহিকতায় রাজধানীর বাঘায় গত আঠারো জুলাই পুলিশ বাদী হয়ে সাতজনের নাম উল্লেখ করে পঁয়তাল্লিশ জনকে অজ্ঞাত আসামি করে একটি মামলা করা হয়। এসব মামলায় এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে উপজেলার বাজুবাগা ইউনিয়ন চেয়ারম্যান ও বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফিরোজ আহমেদ রঞ্জু, বাঘা পৌর বিএনপির সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম তফি, আব্দুল লতিফ, রবিউল ইসলাম মেম্বার, মশিউর রহমান, শাবদুল ইসলাম, সাজ্জাদুল হোসেন মুস্তাফিজুর, আব্দুস সালাম সারাশি পৌরসভার সাবেক তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাবেক কাউন্সিলর আব্দুল আওয়াল, জামায়াত সমর্থক শহীদুল ইসলাম সহ সতেরো জন। এ বিষয়ে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম মোস্তফা মামুন বলেন, বিএনপি নেতাকর্মীদের মিথ্যা মামলায় গ্রেফতার করে কারাগারে পাঠানো হচ্ছে। অবিলম্বে তাদের মুক্তি ও হয়রানি বন্ধের দাবি জানান তিনি। বিএনপি নেতাকর্মীদের গ্রেফতারের জন্য ঘরে ঘরে তল্লাশি করা হচ্ছে, তাদের না পেয়ে আত্মীয় স্বজনকে গ্রেফতার করা হচ্ছে। বাঘা থানার ওসি আমিনুল ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাঘা উপজেলার বিএনপি ও জামায়াত গোপন বৈঠক করছিল। এ অভিযোগে তাদের নামে একটি মামলা হয়েছে। এ মামলায় বিশেষ অভিযান চালিয়ে শনিবার সাতাশ জুলাই পর্যন্ত সতেরো জনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। রিমান্ড শেষে কারাগারে ডিবি নূর। রাজধানীর বনানীতে সেতু ভবনে হামলার ঘটনায় দায়ের করা মামলায় গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ডিবি নুরুল হক নূরকে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার ছাব্বিশ জুলাই ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাকিব আহমেদ শুনানি শেষে জামিন আবেদন নাকচ করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে মামলা তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশ ডিবি ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া পাঁচ দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক করার আবেদন করেন। নূরের পক্ষে খাদিমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করে নূরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত একুশ জুলাই নূরের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত।
সারা দেশে আরও দুইশো নব্বই জনকে গ্রেফতার করেছে র্যাব। কোটা সংস্কার আন্দোলন চলাকালে সহিংসতার ঘটনায় জড়িতদের গ্রেফতারের ধারাবাহিক অভিযানে সারা দেশে দুইশো নব্বই জনকে গ্রেফতার করেছে র্যাব। আজ শনিবার র্যাব সদর দফতরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক আনম ইমরান খান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, নাশকতার অভিযোগে গত চব্বিশ ঘটনায় ঢাকায় একাত্তর জন ও ঢাকার বাহিরে দুইশো উনিশ জন সহ সারা দেশে দুইশো নব্বই জনকে গ্রেফতার করেছেন র্যাব। ঐক্যের ডাকে প্রমাণ হয়েছে জামায়াত বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য, জানিয়েছেন কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, জামায়াতকে সাথে নিয়ে ঐক্যের ডাক দিয়ে আবার প্রমাণ হয়েছে জামায়াত বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য এবং স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপির দোসর। আজ শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ কথা বলেন। গণমাধ্যমে প্রকাশিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানাতে এই বিবৃতি প্রদান করা হয়। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুলের জাতীয় ঐক্যের আহ্বান হল মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার মূল্যবোধ বিরোধী এবং দেশবিরোধী অপশক্তির ঐক্য, উগ্রবাদ, জঙ্গিবাদ ও সন্ত্রাসীদের ঐক্য। জামায়াতকে সাথে নিয়ে ঐক্যের ডাক দিয়ে বিএনপি আবার প্রমাণ করল জামায়াত বিএনপির সম্পর্ক অবিচ্ছেদ্য এবং স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপির দোসর। তিনি বলেন, এই ঐক্যের ডাক দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। আমরা মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক শক্তির সমন্বয়কে স্বাধীনতা বিরোধী বিএনপি জামায়াতের বিরুদ্ধে শেখ হাসিনা নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এদের প্রতিরোধের আহ্বান জানাচ্ছি। সেতুমন্ত্রী বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল সন্ত্রাস, সহিংসতা ও হত্যাকাণ্ডের দায় এড়ানোর জন্য বিভিন্ন ধরনের প্রবঞ্চনামূলক অপকৌশল গ্রহণ করছে। বিএনপি জামায়াত সশস্ত্র হয়ে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় নারকীয় ধ্বংসযজ্ঞ ও পৈশাচিক হত্যাযজ্ঞ চালিয়েছে। স্বাধীন বাংলাদেশে এ ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড নজিরবিহীন এবং তা জনসাধারণের মনে দগদগে ক্ষতি সৃষ্টি করছে। তিনি বলেন, বিএনপি জামায়াত ও তাদের দোসররা কোনোভাবে এর দায় এড়াতে পারে না। তাদের সশস্ত্র সন্ত্রাসী বাহিনী হত্যাযজ্ঞ চালানোর গভীর চক্রান্ত নিয়ে মাঠে নেমেছিল। সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ধৈর্য ও সংযম নিয়ে এই হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ মোকাবেলা করা হয়েছে।